আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম একটি ম্যাজিক। যারা মধ্যে খুব দ্রুত বিভিন্ন দামি ব্র্যান্ডের তারা কিন্তু এই কন্ডমটি ব্যবহার করতে পারে। এই ম্যাজিকের মাধ্যমে এক ফুরন্ত একটি রেজাল্ট পাবেন, পার্টনারকে খুব ভালো একটা করবেন। যেমন পার্টনার কিন্তু একটু মোটা হইলে এবং দীর্ঘ অনুভূতি দিতে চায়, তো আপনারা কিন্তু দীর্ঘ সময় দিতে পারছেন না, দুই মিনিটের মধ্যেই দ্রুত শেষ হয়ে যাচ্ছে। আপনি স্ত্রীর হতে হতে আপনারই হয়ে যাচ্ছে, পরে বিরক্তি হয়ে যাচ্ছে স্ত্রী। তো শরমে লজ্জায় আপনারা মুখটাকে আর কিছু মানে কোথায় লুকাবেন কোনো জায়গা পাচ্ছেন না। তাদের জন্য এই ম্যাজিক কন্ডম। ম্যাজিক কন্ডম এমন একটি পাস আপনাকে, এই পারফরমেন্সের মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে খুব আনন্দ এবং বাড়তি আনন্দ এবং এক্সট্রা যেই কিছু বলেন ওইটা আপনি পেয়ে যাবেন রেজাল্টটা। তো বন্ধুরা, ন্যাচারাল পরিবেশে ন্যাচারাল প্রোডাক্ট আমি আপনাদের মাধ্যমে দিচ্ছি। এটি আপনার বাজারের যে আপনার পাতলা raja condom বলেন, প্যান্থার কন্ডম বলেন, তার থেকে অধিক অংশে আপনার আহ দর মোটা আছে। মোটা কারণে আপনার জিনিসটা মোটা হবে এবং কি বড় হয়ে যাবে। আর যে কাটা কাটা যে ভাবটা আছে, কাটা ভাবটা এটা আপনার যে স্ত্রীর ঘর্ষণের ফলে ওনার অনটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা, যারা নিতে চান স্ক্রিনে দেখার নাম কল দিয়ে করে নেবেন। সবাইকে ধন্যবাদ।